আসসালামু আলাইকুম। আমেরিকা থেকে বাংলাদেশ, চীন থেকে রাশিয়া, গোটা পৃথিবীতে এমন মানুষ পাওয়া দুষ্কর যারা অনলাইন বিজনেস সম্পর্কে জানতে ইন্টারেস্ট নয় বা জানে না। আমরা আজকে আপনার আপনাদের সাথে কথা বলবো অনলাইন ব্যবসা কি, কেন এবং কিভাবে করবেন। প্রথমে আমরা আপনাদেরকে বোঝাবো অনলাইন ব্যবসা কি। বাস্তবে যখন আপনি আপনার ঘর থেকে বের হয়ে আপনার স্থানীয় একটা বাজারে যাবেন, সেখানে অনেকগুলা দোকান দেখতে পারবেন। সেই দোকানগুলোতে বিভিন্ন ধরনের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট সেল করা হয়। এখন যদি আমরা একটি দোকানে কি কি ইনস্ট্রুমেন্ট থাকে, কি কি ইনস্ট্রুমেন্ট দিয়ে একটি দোকান তৈরি হয় সেটা আমরা দেখতে পারবো। প্রথমে একটি ঘর লাগে, একটি রুম লাগে বা একটি দোকানের প্লেস প্রয়োজন হয়, যেখানে আপনি আপনার পণ্যগুলোকে সাজিয়ে রাখবেন। দেন ওই দোকানটাতে ওই পণ্যগুলো সাজিয়ে রাখার জন্য একটা ডেকোরেশনের প্রয়োজন হয়। তারপর যে পণ্য যা বা যে প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, এই প্রোডাক্ট সেখানে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হয় এবং ওই আপনার দোকানটার জন্য বিভিন্ন লিফলেট, ব্যানার বানিয়ে আপনার এই দোকানটার জন্য মার্কেটিং করতে হয়, মানুষকে জানাতে হয় যে আপনি এখানে একটা দোকান দিয়েছেন, এই সমস্ত প্রোডাক্ট সেল করেন, আপনার প্রোডাক্টের গুণগত মান এই রকম, আপনি এই ধরনের বিভিন্ন ধরনের ফ্রি সার্ভিস দিয়ে থাকেন বা আপনি বিভিন্ন ধরনের আপনার এই আপনার একটা সার্ভিসে বা আপনার একটা প্রোডাক্টে বিভিন্ন ধরনের বোনাস দিয়ে থাকেন। তো এই সম্পর্কে যখন আপনি জানাবেন তখন কাস্টমাররা আপনার দোকানে আসবে, জিনিস কিনবে। সেমভাবে আপনি আপনার হাতে একটা স্মার্টফোন আছে, তার মানে ইন্টারনেটের সাথে আপনার সংযোগ আছে। তো ইন্টারনেটের সাথে সংযোগ থাকার এই ফলশ্রুতিতে আপনি ইচ্ছে করলে অনলাইনে লাখ লাখ, কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন ইউজার রয়েছে। এ সমস্ত ইউজারের সামনে যদি আপনি একটা ওয়েবসাইট খুলে তাদের সামনে যদি আপনার পণ্যের ছবি, ডিসক্রিপশন, বর্ণনা বা টাইটেল প্রোভাইড করতে পারেন, তারা যদি পছন্দ হয় এক ক্লিকে আপনার প্রোডাক্টটা কিনে ফেলবে। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার আপনার প্রোডাক্টটা তার দরজা পর্যন্ত পৌঁছে দিবেন। অনলাইন বিজনেসের মোটামুটি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে ফেললাম। আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমরা আরও লং ভিডিওতে আপনাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব খুঁটিনাটি বিষয়, বাট একদম বেসিক লেভেলের যে বিষয়টা সেটা আমরা আপনাদেরকে বুঝিয়ে ফেলেছি। এখন আমরা আপনাদেরকে আমরা প্রথমে বোঝালাম অনলাইন বিজনেস কি। এবার আসুন কেন অনলাইন বিজনেস বা কেন আপনি অনলাইন ব্যবসা করবেন। গোটা পৃথিবীতে বর্তমানে অনলাইন বিজনেসের নবজোয়ার চলতেছে। আপনি যদি ইউরোপ আমেরিকাতে দেখেন, পাঁচ ডলারের পণ্য থেকে শুরু করে পাঁচ হাজার ডলারের, দশ হাজার ডলারের প্রোডাক্টও অনলাইনে সেল হচ্ছে। সেখানে অনলাইনের বিলিয়ন বিলিয়ন ডলারের একটা বড় ধরনের বাজেট রয়েছে, বড় ধরনের বিজনেস রয়েছে। সো আপনি শুধু আমেরিকাতে নয়, গোটা ওয়ার্ল্ডে দেখতে পারবেন অনলাইন বিজনেসের নবজোয়ার চলতেছে। বাংলাদেশে বর্তমান অবস্থা কি একদম তুঙ্গে রয়েছে বাংলাদেশের স্টার্ট আপ পয়েন্টে, এবং বাংলাদেশে বর্তমানে কোটি কোটি টাকার প্রোডাক্ট প্রতিদিন সেল হচ্ছে এই অনলাইন বিজনেসের মাধ্যমে। কি প্রোডাক্ট সেল না হচ্ছে, শাড়ি থেকে নিয়ে শুরু করে চুড়ি, চুড়ি থেকে নিয়ে শুরু করে মধু, মধু থেকে শুরু করে নিয়ে ঘি, অর্গানিক ফুড থেকে শুরু করে নিয়ে এভরিথিং, সব প্রোডাক্টই এখন সেল হচ্ছে অনলাইন বিজনেসে। অনলাইন বিজনেসের এই নবজোয়ারে আপনি যদি এখনও পার্টিসিপেট করতে না পারেন তাহলে মনে করবেন আপনি অনেক দূর পিছিয়ে যাচ্ছেন আদারওয়াইজ অন্য মানুষের কাছ থেকে। সো এই অনলাইন বিজনেসটা কেন আপনি করবেন সেটা আশা করি বুঝতে পারছেন। এই ইলেকট্রিক্যাল যুগে বা এই ডিজিটাল যুগে মানুষ যত বেশি উন্নত হচ্ছে, মানুষের বিজনেসের ক্যাটাগরি, বিজনেসের কেনাবেচার সিস্টেম তত বেশি চেঞ্জ হচ্ছে। সো একটা সময় দেখা যাচ্ছে কি, যে বিজনেসগুলো অনলাইনে না উঠবে সেই বিজনেসগুলোই হারিয়ে যাবে। সো আপনার যদি একটা অফলাইনে একটা শপ থাকে বা আপনি যদি বিজনেস করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে তো অনলাইনে আপনি বিজনেস করার চিন্তা ভাবনা করলে তো আপনাকে অনলাইনে বিজনেস করতে হবে, ওয়েবসাইট খুলতে হবে বা যে সিস্টেম করা যায় সিস্টেমে আপনি করবেন। বাট আপনার যদি অফলাইনে একটা বিজনেস থাকে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করেন অথবা আপনার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, সোশ্যাল মিডিয়াতে একটা আইডি ক্রিয়েট করেন যেটা আপনার বিজনেসকে অনলাইনে প্রতিনিধিত্ব করবে। এখন আমরা লাস্ট কোশ্চেনের আনসার জানবো, সেটা হচ্ছে কিভাবে আমরা কিভাবে অনলাইন বিজনেস করতে পারি। অনলাইন বিজনেস আমরা অনেকভাবে করতে পারি। আমরা একটা ফেসবুক পেজ খুলে সেখানে যে প্রোডাক্ট আপনারা আমরা সেল করব সেই প্রোডাক্টের ছবি, ডিসক্রিপশন, টাইটেল অথবা ভিডিও দিয়ে আমরা সেখানে বিজনেস করতে পারি। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা একটি ওয়েবসাইট খুলতে পারি, যে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পণ্যগুলো আমরা সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। ওয়েবসাইট এবং ফেসবুক পেজের মধ্যে একটা অনেক বড় একটা ডিফারেন্স বা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে যদি আপনি ওয়েবসাইট খোলেন সেখানে আপনার কিছু টাকা পয়সা লাগবে, টাকা পয়সা পেমেন্ট করতে হবে বিভিন্ন কোম্পানিকে আপনার এই ওয়েবসাইটের ইনস্ট্রুমেন্টগুলোকে একসাথে করার জন্য। কিন্তু এই বিষয়টা কী হবে, সেটা আপনার নিজস্ব স্টোর হয়ে যাবে, সেটা আপনার নিজস্ব একটা টুলস হয়ে যাবে, এখানে কারো কোনো কর্তৃত্ব থাকবে না। বাট যদি আপনি ফেসবুক পেজ খোলেন, সেটা জানেন ম্যাটার কোম্পানি, আপনার এই ম্যাটার কোম্পানি আপনার বিজনেসের উপর যে কোনো সময় কর্তৃত্ব করতে পারবে অথবা আপনার পেজকে যে সময় যে কোনো সময় ডিলিটও করে দিতে পারে। আপনি আরও করতে পারেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে, টিকটক রয়েছে, সেখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার প্রোডাক্টের ভিডিও সেখানে আপলোড করতে পারেন। যারা দেখবে ইউজাররা সেখান থেকে আপনাকে অর্ডার করবে। আপনি ইউটিউবে একটা চ্যানেল করে সেখানে আপনার প্রোডাক্টের ভিডিও দিতে পারেন। আদারওয়াইজ আরও অনেক মাধ্যম রয়েছে, শর্ট ভিডিওতে ইন ডিটেলসে সবগুলো আলোচনা করা যাবে না। আমরা আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিওতে আমরা আপনাদেরকে তিনটি কোশ্চেনের বেসিক আনসার দিলাম, অনলাইন বিজনেস কি, কেন এবং সেটা কিভাবে করবেন। যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আরও অসাধারণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যে ভিডিওগুলো আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি বোঝানোর চেষ্টা করব অনলাইন বিজনেস কেন এই সময় আপনার করা জরুরি। আমরাও আপনাদের সাথে অনলাইন বিজনেস করব, কেস স্টাডি শেয়ার করব ইনশাআল্লাহ পরবর্তীতে। সবাই সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।